মিলন বিহারের একান্নতম বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের উদ্যোগে প্রথম সম্মিলিত জাতীয় কঠিন চীবরদান উদযাপন দুই হাজার পঁচিশ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে রাঙাপানি এলাকার দায়ক দায়িকাদের উদ্যোগে রাঙাপানি মিলন বিহারের একান্নতম এবং বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের উদ্যোগে প্রথমবারের মতো সম্মিলিত জাতীয় কঠিন চীবরদান উদযাপন অনুষ্ঠিত হচ্ছে। এই মহতি পূর্ণিমা কঠিন চীবরদান অনুষ্ঠানে ঢাকা, চট্টগ্রাম, বরগুনা, কুমিল্লা, কক্সবাজার সহ তিন পার্বত্য জেলা থেকে আগত অনুত্তর ভিক্ষু সংঘ। আজকের অনুষ্ঠানের উদ্বোধক গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন, অনুষ্ঠানের প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত বাবু সুপ্রদীপ চাকমা, রাঙ্গামাটি পার্বত্য জেলার সম্মানিত চেয়ারম্যান, সম্মানিত জেলা প্রশাসক, সম্মানিত পুলিশ সুপার, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত পুণ্যার্থী ও বৌদ্ধ নেতৃবৃন্দ, রাঙাপানি বেদবিটি ও আসাম বস্তি বেদবিটি সহ বিভিন্ন এলাকা থেকে আগত দায়ক দায়িকাবৃন্দ, সবাইকে অনুত্তর ভিক্ষু সংঘের পক্ষ থেকে মৈত্রীময় শুভেচ্ছা ও আশীর্বাদ জানাচ্ছি। সভাপতি হিসেবে আমার খুব বেশি বলার সুযোগ নেই। এই মহতী অনুষ্ঠানের ধর্ম দেশকরা ইতিমধ্যেই কঠিন চীবরদানের প্রেক্ষাপট ও গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন। প্রথমে গত বছরের কথা একটু উল্লেখ করতে হয়। গত বছর কঠিন চীবরদান উৎসব শুরু হওয়ার আগে অর্থাৎ উনিশ ও বিশ সেপ্টেম্বর খাগড়াছড়ি ও রাঙামাটিতে সাম্প্রদায়িক সহিংস ঘটনা ঘটে। এতে সাতজন মারা যায়। ওই ঘটনার পরবর্তীতে অস্থিতিশীল পরিস্থিতি জনসাধারণ ও ভিক্ষু সংঘের মধ্যে নিরাপদহীনতার কারণে তিন পার্বত্য জেলাতে ভিক্ষু সংঘ কঠিন চীবরদান গ্রহণ না করার সিদ্ধান্ত নেয়। এই বছরও প্রবারণা শুরু হওয়ার পর শুরু হওয়ার আগ মুহূর্তে খাগড়াছড়িতে এই এক কিশোরীর ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে গুইমারাতেও তিনজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। গত বছর এবং এই বছর যারা সহিংস সাম্প্রদায়িক ঘটনায় প্রাণ হারিয়েছেন, আজকে সমবেত ভিক্ষু সংঘের পক্ষ থেকে তাদের পারলৌকিক সদ্গতি ও মঙ্গল কামনা করছি।
সেই সাথে পাহাড়ে যেন বারবার যেন সাম্প্রদায়িক সহিংসতা না ঘটে সেই ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবার জন্য সদাশয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এখন কঠিন চীবর দান সম্পর্কে আসি। সবাই জানেন, ভিক্ষুদের তিন বর্ষবাস শেষে তিন মাস বর্ষবাস শেষে প্রবারণা এবং এরপর মাসব্যাপী কঠিন চীবর দান শুরু হয়। বৌদ্ধ ইতিহাসে কঠিন চীবর দান একটি যুগান্তকারী ঘটনা। কঠিন চীবর দানের ফল অসীম। ভিক্ষু সংঘ দায়ক দায়িকা কিন্তু উভয়ই এই দানের ফল প্রভূত পুণ্য প্রভূত পুণ্য অর্জন করে। সে কারণে দানরাজা হিসেবেও বলা হয়। ত্রিপিটকের মহাবর্গ গ্রন্থে কঠিন স্কন্ধে কঠিন চীবর দানের বিধান সম্পর্কে বলা আছে। ভগবান বুদ্ধ বোধিজ্ঞান লাভ হতে পরবর্তী বিশ বছর পর্যন্ত গৃহীদের কাছ থেকে চীবর গ্রহণ করেননি। সবাই তখন পঞ্চশীল চীবর দান করতেন, দান গ্রহণ করতেন। বলা যায় কঠিন চীবর দানের মধ্য দিয়ে ভিক্ষু সংঘ ও গৃহীদের মধ্যে পারস্পরিক সম্পর্কের সুদৃঢ় হয়। সেটা বৌদ্ধদের বৌদ্ধ ধর্মের উন্নতি ও পরিবর্তনে সহায়ক হয়। সে ধারা এখনো অব্যাহত রয়েছে। বিনয় অনুসারে কঠিন চীবর দান সাধারণত চার প্রকার হয়ে থাকে। যেদিন কঠিন চীবর দান করা হবে সেদিন তরুণোদয় পূর্বক্ষণ পর্যন্ত অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে তুলা থেকে সুতা বের করে রং ও সেলাই করে কাপড় তৈরি করে চীবর দান করা, বাংলা মনের সরি বাংলা মনের শ্বেতবস্ত্র চীবর সেলাই করে রং করে দেওয়া হয়। পূর্বের সেলাই রং করা চীবর দিয়ে কঠিন চীবর দান করা যায়। সেলাই না করেও শুধু সাদা বস্ত্র দিয়ে কঠিন চীবর দান করা যায়। রাঙাপানি গ্রামের গায়ক গায়িকাদের একটা ঐতিহ্য আছে, প্রত্যেক বছর তারা প্রথম পদ্ধতিতে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কাপড় বুনিয়ে চীবর তৈরি করে ভিক্ষু সংঘকে দান করে থাকেন। এই বছরও সেটা করার চেষ্টা করা হয়েছে। ত্রিপিটকের কঠিন চীবর দান সুফল সম্পর্কে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। বুদ্ধের সামনে নাগিকা কঠিন চীবর দানের ফল ব্যাখ্যা করতে বলেছিলেন, কঠিন চীবর কঠিন দানং দাত্ত্বা সংঘেন গুণ গুণোত্তমে তাবতিংসে সে মহাকপ্পে দানানবি দুর্গাদি না দুঃখতি। অনুবাদ, আজ হতে তিরিশ আজ হতে ত্রিশ বছর পূর্বে অর্থাৎ শিখি বুদ্ধের সময়ে দানবগণ সংঘকে কঠিন চীবর দান করে কোনোদিন নরক যন্ত্রণা ভোগ করেনি। এই উক্তি থেকে বোঝা যায় কঠিন চীবর দানের সুফল কত গভীর। এই কঠিন চীবর দানের সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব আছে। কঠিন চীবর দান একতা ও শৃঙ্খলার বার্তা বহন করে। সুখ সুখ সংঘর্ষী সুখ সংঘর্ষ সমাজ্ঞী সমাগ্রহ তপসুখ, একতার মধ্যে সুখ নিহিত আছে। পার্বত্য চট্টগ্রাম সমতল অঞ্চলে অনেক বৌদ্ধ সম্প্রদায় রয়েছে। চাকমা, মারমা, বড়ুয়া, রাখাইন, তঞ্চঙ্গিয়া, খেয়াং, মোরো ইত্যাদি সম্প্রদায়ের মধ্যে আমাদের পারস্পরিক যোগাযোগ, একতা ও মৈত্রী সেতুবন্ধন দরকার। এই বিষয়টি বিবেচনায় নিয়ে সদাচার সরকারের বৌদ্ধ ধর্ম কল্যাণ ট্রাস্ট ট্রাস্ট দেশের সমস্ত বৌদ্ধ সম্প্রদায় ও অনুত্তর ভিক্ষু সংঘকে কঠিন চীবর দানের সময় এক জায়গায় একত্রিত করার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের চিন্তা হিসেবে প্রথমবারের মতো সম্মিলিত জাতীয় কঠিন চীবর দান আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার ও উত্তরবঙ্গ থেকে পূজনীয় ভিক্ষু সংঘের অনেক সদস্য একসঙ্গে একত্রিত হতে পেরেছি। পরস্পরের সাথে পরিচিত হতে পারলাম, মত বিনিময় করতে পারলাম। বিশ্বাস করি এইভাবে সম্মিলিতভাবে কঠিন চীবর দান দানে একত্রিত হতে পারলে আমাদের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা বাড়বে। সেই কারণে বলব, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মিলিত জাতীয় কঠিন চীবর দান আয়োজনের চিন্তা ও উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। আশা করব এই বছর জাতীয় কঠিন চীবর দান করে যেন আর থেমে না যায়। প্রতি বছর যাতে বিভিন্ন অঞ্চলে আমরা সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে কঠিন চীবর দান আয়োজন করতে পারি, সেই ব্যাপারে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট উদ্যোগ নেবে সেই প্রত্যাশা রাখি। সদস্য সরকারও এই ব্যাপারে সহযোগিতা দেবেন সে কামনা করে। এই কঠিন চীবর দান আয়োজনে রাঙাপানি মিলন বিহারে মিলন বিহার স্বাগতিক বিহার হিসেবে দায়িত্ব নিয়েছে। প্রশস্ত মনোহর ক্যাম্পাসে সম্মিলিত জাতীয় কঠিন চীবর দান অনুষ্ঠিত হচ্ছে। এত বড় অনুষ্ঠান আয়োজনে মিলন বিহারের পরিচালনা কমিটি, রাঙাপানি গ্রামের দায়ক দায়িকাবৃন্দের মনোহর কর্মীবৃন্দ, স্থানীয় জনগণ, স্বেচ্ছাসেবকবৃন্দ নিরলস পরিশ্রম করেছেন। এই আয়োজনকে সফল করে তোলার জন্য সংঘের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও মৈত্রী শুভেচ্ছা জানাচ্ছি। সবশেষে আরো একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। বৌদ্ধ দর্শন মতে মানুষের তিনটি মূল শত্রু লোভ, দ্বেষ, মোহ। কঠিন চীবর দান এই তিনটি শত্রু মোকাবেলা শিকার শিকার শিক্ষাও দেয়। লোভ দমনের ওষুধ হল দান, দ্বেষ দমনের ওষুধ হল মৈত্রী এবং মোহ দূর করার ওষুধ হল প্রজ্ঞা। আমরা আমি আর কিছু বলতে চাই না। সকলেই সুখী হন, সবাই সুস্থ থাকুন। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
এখন আমরা আমাদের কর্মীবৃন্দ।